সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe-তে। আবারও চলে এলাম ইফতারের স্পেশাল একটি ড্রিঙ্কসের রেসিপি নিয়ে। খুবই সহজ একটি রেসিপি, কিন্তু ইফতারে এই ড্রিঙ্কসটি খেলে আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে। আশা করছি আজকের এই ড্রিঙ্কসের রেসিপিটি সবার ভালো লাগবে। আর রেসিপিটি হচ্ছে ওয়াটারমেলন মিল্কশেক। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি 2 কাপ পরিমাণ তরমুজ নিয়েছি। আর তরমুজটাকে ছোট ছোট টুকরো করে কাটার সময় তরমুজের বিচিগুলো ফেলে দিতে হবে। তরমুজের বিচি সহ যদি আমরা এই ড্রিঙ্কসটা তৈরি করি সেক্ষেত্রে কিন্তু ড্রিঙ্কসটা খেতে খুব একটা ভালো লাগবে না। তরমুজগুলোকে প্রথমে ব্লেন্ডার একটি জগে নিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 4-5টা খেজুর। আর খেজুরগুলোকে বিচি ফেলে তারপর একটু টুকরো করে নিয়েছি। এখানে 4-5টার মতো খেজুর আছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি। আপনারা চাইলে আপনাদের টেস্ট অনুযায়ী চিনির পরিমাণটা কমিয়ে কিংবা বাড়িয়ে অ্যাডজাস্ট করে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ দুধ। আর এই দুধটাকে জাল করে একটু ঘন করে নেওয়া। এরপর দিয়ে দিচ্ছি 5-6টা পিস্তা বাদাম একটু পানিতে ভিজিয়ে রেখে উপরের খোসাটা ফেলে দিয়ে তারপরে এটাকে কুচি করে নিয়েছি। সেখান থেকে অর্ধেকটা পরিমাণ দিয়েছি আর বাকি অর্ধেকটা আমি গার্নিশিংয়ে ব্যবহার করব। এরপর এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। আর দুধটা অবশ্যই একটু ঘন করে এই ড্রিঙ্কসে ব্যবহার করতে হবে, কারণ তরমুজটা যখন আমরা ব্লেন্ড করব তরমুজের ভেতর থেকে প্রচুর পরিমাণে পানি বের হবে। আর তরমুজের এই মিল্কশেকটা তখন অনেক বেশি লিকুইড মনে হবে, তখন খেতে খুব একটা ভালো লাগবে না। তাই অবশ্যই দুধটাকে ঘন করে তারপর এখানে ব্যবহার করতে হবে। এরপর দিয়ে দিচ্ছি স্ট্রবেরি ফ্লেভারের হাফ কাপ পরিমাণ আইসক্রিম। এই আইসক্রিমটা দেওয়ার ফলে মিল্কশেকের লুকটা যেমন চেঞ্জ হয়ে যাবে, তেমনি টেস্টটাও অনেক বেশি বেড়ে যাবে, অনেক বেশি টেস্টি হবে। আর বাচ্চারা খুবই পছন্দ করবে তরমুজের এই মিল্কশেকটা। অনেক বাচ্চারা দেখা যায় তরমুজ দিয়ে বা ফ্রুটস দিয়ে কোনো মিল্কশেক তৈরি করলে সেটা খেতে চায় না, তবে আইসক্রিম দিয়েছেন এটা শুনলেই কিন্তু বাচ্চারা খুবই আনন্দ নিয়ে খাবে। আর আইসক্রিমটা দেওয়ার ফলে কিন্তু চমৎকার একটা কালার এসেছে, তরমুজের লাল রং এবং স্ট্রবেরির রং মিলে খুব সুন্দর একটা পিঙ্কিশ একটা কালার এসেছে, দেখতেই পাচ্ছেন। তবে আপনারা আপনাদের পছন্দ মতো ভ্যানিলা ফ্লেভার কিংবা অন্য যে কোনো ফ্লেভারের আইসক্রিম এখানে ব্যবহার করতে পারেন। আর আইসক্রিমটা দেওয়ার ফলে কিন্তু এই ড্রিঙ্কসটা অনেক বেশি টেস্টি হবে। আর কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটুকু টেস্টি হয়েছে। এবারে উপরে কিছু পেস্তা বাদাম কুচি দিয়ে পরিবেশন করছি। ইফতারে এই মিল্কশেকটা তৈরি করে রাখতে পারেন, বাচ্চা থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে। আর এক গ্লাস তরমুজের এই মিল্কশেক আপনাকে একেবারেই প্রশান্তি এনে দেবে। ইফতারের সময় এক গ্লাস খেলে আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে। আশা করছি আজকের এই তরমুজের মিল্কশেক রেসিপিটি সবার ভালো লেগেছে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।